জেলেরা মাছ ধরতে আসছে, দেখুন, কক্সবাজার কলাতলী পয়েন্টে। কলা কলা বিক্রি করতেছে, কলাওয়ালা। সব কিছু মিলে এভরিওয়ান খুবই ভালো লাগে, আপনারাও আসবেন। ধন্যবাদ আপনাদেরকে। আনন্দের কোনো শেষ নেই, যে যেমন পারে, কোনো বিপদ নাই, কোনো ভয় নাই, কোনো কিছু নাই, যে যেরকম পারে অবশ্যই অবশ্যই আসবেন। দেখুন, জাল টানতেছে ওরা। আজকে অনেক নৌকা মাছ ধরার জন্য আসছে, অনেক নৌকা আসছে মাছ ধরার জন্য, দেখুন। অনেক নৌকা আসছে আজকে মাছ ধরার জন্য, আপনারাও আসবেন।